গতকাল থেকে কানাইঘাটে বৃষ্টিপাত কম হচ্ছে। ভারতের চেরাপুঞ্জিতে একইভাবে বৃষ্টিপাত হওয়াতে কানাইঘাটে বন্যার পানি কিছুটা কমতে শুরু করেছে। আজ বুধবার কানাইঘাটে সুরমা নদীর পানি বিপদসীমার তিরাশি সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গতকালের তুলনায় আজ সুরমা নদীতে প্রায় চৌত্রিশ সেন্টিমিটার পানি কমেছে, যার কারণে কানাইঘাট পৌরসভা সহ উপজেলার বিভিন্ন এলাকার মানুষের বসতঘর থেকে পানি নামতে শুরু করেছে। তবে বসতঘর থেকে পানি সরে গেলেও এখনো অনেকের বাড়িতে পানি রয়েছে, আর যাদের বসতঘর থেকে পানি নেমেছে তাদের দুর্ভোগ বেড়েছে। বিশেষ করে কাঁচা ঘরের মানুষের দুর্ভোগের যেন কোনো অন্ত নেই। এছাড়াও বিভিন্ন গ্রামীণ রাস্তাঘাট এখনো পানিতে প্লাবিত। স্কুল কলেজের শিক্ষার্থী সহ সকল পেশার মানুষ এখনো তাদের বানের পানি ভেদ করে চলতে হচ্ছে। এদিকে আমি যদি হাওর অঞ্চলের কথা বলি, তাহলে হাওর অঞ্চলের কোথায়ও বন্যার পানি অপরিবর্তিত রয়েছে, আবার কোথাও নতুন করে তা বৃদ্ধি পাচ্ছে। আমি হাওর অঞ্চলের দুজনের সাথে কথা বলেছিলাম, তারা আমাকে জানিয়েছেন যে তাদের এলাকায় গতকালের তুলনায় আজ পানি আরো কিছুটা বৃদ্ধি পেয়েছে। সব মিলিয়ে বলা যায় যে এখনো বানের পানিতে কানাইঘাটের কয়েক হাজার মানুষ পানিবন্দী রয়েছেন। এদিকে আমি যদি বৃষ্টিপাতের কথা বলি, তাহলে গতকাল প্রায় সারাদিন কানাইঘাটে বৃষ্টিপাত হয়নি, বরং দুপুরের পর সূর্য মামার দেখা পেয়েছে এই জনপদের মানুষ। রাত্রে এবং আজ সকালে কিংবা বিকেলে কিংবা এই মুহূর্তে সামান্য হালকা বৃষ্টিপাত হচ্ছে। তবে গত রবি ও সোমবার যে মুষলধারে ভারী বৃষ্টিপাত হয়েছিল তার তুলনায় এটি কিছুই নয় বললেই চলবে। অনুরূপভাবে আমি জানতে পেরেছি ভারতের চেরাপুঞ্জিতেও প্রায় কানাইঘাটের মতো আবহাওয়া বিরাজ করছে। গতকাল কিংবা আজ বুধবার সেখানেও ভারী বৃষ্টিপাত হয়নি, যার কারণে উজান থেকে নতুন করে আর কোনো ডল আসছে না। এতে সুরমা নদীর পানি গতকালের তুলনায় আজ অনেকটা কমেছে, প্রায় চৌত্রিশ সেন্টিমিটার পানি কমেছে। এইভাবে যদি সিলেট কিংবা চেরাপুঞ্জির আবহাওয়া থাকে, তবে ধারণা করা হচ্ছে কানাইঘাটে ধীরে ধীরে বন্যার পানি নামতে শুরু করবে। আমিনুল ইসলাম, কানাইঘাট, সিলেট থেকে।